আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছে আগের থেকে তো বেশি ভালো না কণ্ঠ দেখে তো বুঝতে পারতেছেন এত কণ্ঠ ভেঙে গেছে আর এই হাতগুলো ফুলে গেছে আপনাদের ভাইয়া তো আমার সাথে রাগারাগি করতেছে তুমি কেন নাক গলায় যাও না তো নাকান গলায় জারে দিয়ে আমি অপারেশন করাইছি সে এখন গোলশান ল্যাবটে বসে তো ওই জায়গা যাওয়ার জন্য আমি চাচ্ছি না তো আপনাদের দয়া বলছে এই দুই তিন দিনের ভিতরে গিয়ে ডাক্তার দেখায় আসবে আমি বলছি ঠিক আছে আপনাদের ভাইয়া অনেক রাগারাগি করতেছে আমার সাথে বলতেছে গলা তো কখনো তোমার এমনি ভাঙ্গে নাই এখন কেন গলা এত ভাঙতেছে আবার আমার তো কোন থাইরয়েড আছে তো ওটার জন্য কি কোনো সমস্যা হচ্ছে না কি তো আপনাদের ভাইয়া বলতেছে আগে দেখায় আসো অলরেডি আরও মনে করেন ছয় সাত দিন আগে হাত হাতে যে ব্যথা যে হাট মুখ করতে পারি না অনেক কষ্ট করে নামাজ পড়ি এই যে হাটটা মুঠ করতে পারি না এত ব্যথা হাতে তা আগে তো একটু কমছে এই যে হাটটি ফুলে গেছে তো অলরেডি দেখেন আপ আব্বাকে নিয়ে আমরা অনেক দৌড়াদৌড়ি করছি হসপিটালে বাডেমে আব্বার অপারেশন হলো আপনারা সবাই জানেন এখনও আব্বা পুরোপুরি সুস্থ হয়নি এখনও মনে করেন আব্বাকে আবার উঠানোর জন্য দুই তিনজন লাগে পারে যে পানির সেকটা দেওয়ার জন্য দুই তিনজন লোক লাগে মাল মারতে একা সম্ভব না তো সেজন্য মনে আরও আরো যে ধরি ব্যথা করে মনে হয় এই যে হাতে মুঠ করতে পারি না এইভাবে অনেক কষ্ট হয় আমার তো আপনাদের ভাইয়া বলছে দেখাইতে তো আমার ইদারি আমি আমি আছি আমার ইদানিং অনেক ঠান্ডা লাগে কান মন গলা অনেক হয় সেই জন্য বলছি আমি যাকে দিয়ে অপারেশন করাইছি তার কাছে যাব সে বুঝবে কেন এই সমস্যাটা হচ্ছে মনে করেন একটু গরমে থাকতে পারি না গরমে থাকলে মনে করেন ঠান্ডা লেগে আগে তো মনে করেন কাশি হতে কাশিটা হলে গলাটা ভেঙে যায় অনেক ভেঙে যায় তো এতদিন অনেকটাই ভালো ছিলাম খালাম্মা ছিল খালাম্মা অনেক অনেক যত্ন করছে আমার খালা যেটা টঙ্গি থাকে তো আমার আম্মার বড় দই খালাম অনেক যত্ন করছে যে যেসব যেটা লাগছে পানি গরম সব কিছু আমার খালাম করছে আমারে কিছু করতে দেয় না আর ভাবি তো রান্না করার ব্যস্ত তো ভাবিও করে দিয়েছে আর মা তো আব্বাকে নিয়ে যে যারে নিয়ে ব্যস্ত আসলো মনে করেন একটা ঘরে রুগী থাকলে আর রুগী হয়ে যায় আপনারা সবাই জানেন আর আব্বার অপারেশনটা অনেক বড় অপারেশন হয়েছে তো সেই জন্যে আর সবাই ব্যস্ত ছিল তো সেই জন্য কোনো রান্না করার ভিডিও বানাইতে পারতেছি না আর ভিডিও বানাইতে মন চাচ্ছে না আপনাদের সাথে শেয়ার করার জন্য ধরুন প্রতিদিন একটিভ থাকার জন্য আমি ভিডিও বানাই অনেক কষ্ট করে। আপনারা আমার পাশে থাকবেন এইভাবে এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন তো অনেক দেখা যায় আত্মীয় স্বজন সবাই আব্বাকে দেখতে আসছে ছোটো চাচা আসছে ছোটো চাচি আসছে তারপর ফুগুরো আসছে খালার আসছে সবাই আত্মীয় স্বজন যারা যারা আব্বার অপারেশনে হওয়ার পরে আসছে দেখতে আসছে অনেকজনে তো মনে করেন আত্মীয় স্বজন তো আমার অনেক আত্মীয় স্বজন তো সবাই কালকে আসছিল ছোটো প্রভু তারপর ভুবা বোনের হাজব্যান্ড তো বোন তো সবাই আসছে তো কেউ ভিডিও বানাইতে পারি নি শরীর এত খারাপ ছিল কোনো ভিডিও বানাইতে পারি না আর দেখাইতেও পারিনি মনে করেন নিজের শরীর ভালো থাকলে তো সবই ভালো লাগে আপনারা সবাই তো বুঝতে পারেন শরীরটা এমন একটা জিনিস শরীর ভালো থাকলে মনও ভালো থাকে শরীরটা খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না তো আমার জন্য আপনারা দোয়া করবেন আমার বাবার জন্য দোয়া করবেন আপনারা বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন আমি যেন আগের মতন সুস্থ হয়ে আপনাদের মাঝে আসি তো আমি যেই যাকে দিয়ে গলা অপারেশন করাইছি নাক অপারেশন করাইছি তাকেই দেখাবো কি সমস্যা হয়েছে গলায় কেন গলাটা এখনো ঠিক হচ্ছে না কয়েকদিন আগে তো কথাই বলতে পারি নেই এত গলা সমস্যা ছিল আর আমার মনে হয় গলাটা মানে কথা বেশি করলে মনে হয় গলাটা বেশি ভেঙে যায় আমি কী কী করবো আপনাদের সাথে তো কথা বলতে হয় ভিডিও না দিলে আপনারা সবাই আমাকে এত এত ভালোবাসেন সবাই টেনশন করেন সবাই অনেক বলেন আপু ভিডিও দেন না অনেক আপুড়ে দোয়া করতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ তো দেখা যায় ভিডিওটা অনেক ছোট হবে কেউ কিছু মনে করবেন না তো আগের মতন সবাই স্বাভাবিক হয়ে যাব তো শরীর ভালো লাগলে সবই ভালো লাগে তা আমার চোখের নিচে দেখেন অনেক কালি পড়ছে রাত্রে কাশির জন্য ঘুমাইতে পারি না আর আপনারা সবাই জানেন আমার কাশিটা হইলে আমাকে হসপিটালে নিয়ে আসারে তা আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো আছি তো কাশিটা দিলি গলাটা কেন জানি ভেঙে যায় তো সেই জন্য বলছি আপনি ভাইয়া বলছে গলার ডাক্তার দেখাইতে যে ডাক্তার অপারেশন করছে তাকে দেখাবো কি সমস্যা তা আবার তো আমার থাইরয়েড আছে থাইরয়েডে কি কোনো সমস্যা হলো না কি মেডিসিন তো খাচ্ছি প্রতিদিন মেডিসিন খাচ্ছি থাইরয়েডের তো সেই জন্য আপনার ভাইয়া বলছে আপনাদের ভাইয়া বলছে ডাক্তার দেখাও তো অনেক রাগারাগি করতেছে এই কয়েকদিন ধরে তোমাকে ডাক্তার কাছে যাইতে বলি তুমি যাও না কত ডাক্তার কাছে যাইতে মন আপনারা বলুন ডাক্তারের কাছে যাইতে যাইতে আমি অনেক বিরক্ত হয়ে গেছি বুঝছেন মানে আপনাদের ভাইয়ের কথা না শুনলে আমার বকাবকি করবে তো সেই জন্য যাবো দুই তিন দিন পরে ডাক্তারের কাছে আর এই যে দেখেন কি ফ্লো করছে এই যে আমার এই হাতের এই আনটিটা মনে করেন লোদ ছিল এখন একটু মনে টাইট লাগে এত হাতের ব্যথা এই পা নামাজ পড়ে অনেক কষ্ট তো এই যে এখন আপনাদের মাঝেতে রেখে নামাজ পড়বো তারপর আপনাদের ভাই কাছে ফোন তো আমি মনে করি একটু কথা কম করে মনে হই তো যাদের হাজব্যান্ড বাইরে থাকে তাদের কথা বলতেই হয় আপনি প্রতিদিন সারাদিন কথা না বলেন দিনে দুই তিনবার তো কথা বলার লাগে যারা প্রবাসে যার হাজবেন্ড থাকে তাদের কথা বলতে হয় এর এক প্রবাসী বোরেই জানবে হাজব্যান্ডের সাথে কথা না বললে কেমন লাগে তা আমাদের কী বলা আছে আমাদের কথা বলতেই হবে যেমন হাজব্যান্ড বাহিরে থাকে তো নুরবাবের দিকে দুষ্টভিমত আছে আমার ক্যামেরার পিছনে তো ঠিক আছে ভিডিওটা আর বড় করব না চেষ্টা করব রান্না করার ভিডিও দেওয়ার জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন তো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে তো আব্বাকে আজকে আর দেখাইলাম না আব্বাকে আপনারা কালকের ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন আব্বার যে অপারেশন করার পরে আব্বার শরীরের পানিটা শুকায় চেহারা কি হয়েছে আপনাদের সাথে দেখাবো আমার আব্বার চেহারাগুলো কালো হয়ে গেছে অপারেশন করার পরে মনে করেন এখন তো যে অপারেশনটা করছে ওই শিলির যে শিলি তো পরে নেই ঘর জায়গাটা মনে করেন টানতেছে তো অনেক যন্ত্রণা করে সেই জন্য আব্বা অনেকটাই অসহ্য মনে করে তো এখন তো এটা এক মাস সহ্য করতে হবে ডাক্তার এক মাস পরে যাইতে বলছে সাত দিন পরে দেখায় আনছে এক মাস পরে আবার সাত দিন পরে বলছে ঠিক আছে ঘাটা অনেকটা লাল হয়ে আসছে তো এখন এক মাস পরে যাবো এক মাস পরে ডাক্তার কি বলে তারপর আব্বা আগের মতন স্বাভাবিক মতন হাঁটতে পারবে তো ঠিক আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন I love Assalamu alaikum.